মাশাআল্লাহ কলম্বো লেবু ধরেছে, দেখুন। আম গাছ, আম গাছে আবার আপনার দুন্দুল গাছও কিছু হয়েছে, দুন্দুল নেওয়ার মতো হয়েছে, ছিঁড়ে নিলাম। এই যে আরেকটা, যে আপনার সবেদা গাছ, সবেদা ফল দেখুন কতগুলো আসছে মাশাআল্লাহ। মোটামুটি বেশ কয়েকটাই সবেদা ধরে আপনার, মানে অনেক মিষ্টি, এত মিষ্টি সুস্বাদু। আপনারা আপনাদের বাসার ছাদে বা আঙিনায় এরকমভাবে সুন্দর সুন্দর ফল ফুলের গাছ লাগাতে পারেন। এই যে দেখেন আরেকটা সুন্দর, এইটা বলে আপনাদের টাইম ফুল গাছ। এটা আপনার সকালে ফোটে, আবার বিকালেই ফোটা বন্ধ হয়ে যায়, এই জন্য এটার নাম হচ্ছে টাইম ফুল গাছ। এই যে আরেকটা আপনার, এটা হচ্ছে আপনার কাগজ ফুল গাছ বলে, কাগজের মতো দেখতে, এই জন্য কাগজ ফুল গাছ। কি ব্যতিক্রমী নাম। এটা হচ্ছে আপনার কাঠগোলাপ গাছ। এটা হচ্ছে আপনার সাদার মধ্যে হলুদ যে কাঠগোলাপ গাছ, কাঠগোলাপটা হয় সেইটা। বেগুন, এটা হচ্ছে টগর ফুল গাছ। এই যে দেখেন কলমের লেবু গাছ, মাশাআল্লাহ অনেক মুকুল আসছে, অনেক। এই যে আপনার ড্রাগন এবং ড্রাগনের ফুল দেখুন কত সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। কিন্তু ফুটানো অবস্থায় উঠাতে পারলে, দেখাইতে পারলে অনেক ভালো লাগতো। আপনারা মন খারাপ করবেন না, আবার ফুল ফুটলে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে সৌদির খেজুর গাছ, আমি চারা উঠাইছিলাম, কত বড় হয়ে গেছে।
এই হলো আমার ছাদের পুরো বাগান।